আসসালামু আলাইকুম। University of Kalyani BA second semester, BA second semester যাদের Education Minor আছে তার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো ভিডিওটা, তোমাদের অনেক অনেক হেল্প হবে এবং কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ, যে শিক্ষার সংস্থা হিসাবে বিদ্যালয় ও পরিবারের ভূমিকা আলোচনা করো এবং তোমাদের এখানে শিক্ষা বিস্তার বিদ্যালয় পরিবার পারস্পরিক এটাও দিতে পারে বা শিক্ষা সংস্থা হিসাবে বিদ্যালয়ের ভূমিকা। তোমাদের এরকমভাবে যেরকমভাবে ঘুরে ঘুরে তোমাদের জানো যে কোশ্চেন দেয়, তো সেই কোশ্চেন হিসাবে তোমরা যেভাবে দেখ না কেন তোমরা লিখতে পারো, সেই হিসাবে কিন্তু কোশ্চেন অনেকগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকটা কোশ্চেন ভালো করে দেখো এবং ভালো করে পড়াশোনা করো, আশা করি তোমাদের অনেক অনেক হেল্প হবে। এবং কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এখানে দেখতে পাচ্ছ শিক্ষার সঙ্গে সমাজবিদ্যা ও শিক্ষা সমাজবিদ্যার মধ্যে পার্থক্য দিয়ে আছে। তো প্রত্যেকটা কোশ্চেন তোমরা এখানে দেখতে পাচ্ছ পাই টু পাই, তোমরা ভালো করে পড়াশোনা করো এবং তোমরা যদি মনে হয় যে আমরা ভিডিও দিয়ে পড়তে অসুবিধা হচ্ছে তাহলে তোমরা পিডিএফ কপিটাও সংগ্রহ করতে পারো। পিডিএফের মূল্য মাত্র 150 টাকা, 150 টাকার ভিতরে তোমরা ফুল পিডিএফ কপি পেয়ে যাবে, যেটা তোমাদের বইয়ের দামের থেকেও কম, ঠিক আছে। তো তোমরা যেটা পিডিএফ কপি নিতে ভাবছো তারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ অফিসিয়াল নম্বর, এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু পিডিএফ কপি সংগ্রহ করতে পারো। তো পিডিএফ নেওয়ার জন্য স্ক্রিনের নম্বর থেকে এই অফিসের একটাই নম্বর, এই নম্বরে যোগাযোগ করে তোমরা পিডিএফ নিতে পারো। তোমরা চাইলে অন্য জায়গায় নিতে পারো, কিন্তু অন্য জায়গায় পিডিএফ তোমরা নিতে গেলে দেখবে এই কোশ্চেনগুলো এই পিডিএফে কিন্তু তোমাদের কাছে 250-300 টাকা করে চার্জ নেওয়া হবে। তো তোমরা সেখানে নিতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ তোমার ইচ্ছা সেটা, কারণ আমাদের হেল্পের জন্যই বানানো এবং আমাদের সেই হিসাবে সেই রেটটা রাখা আছে। আমাদের চ্যানেল আগাগোড়ি থেকেই আমাদের প্রথম থেকে হেল্প করে যাচ্ছে, যারা আমাদের চ্যানেলকে ফলো করে পড়াশোনা করে তারা সকলেই জানে যে কীরকম করবে। আরেকটা কথা বলে রাখি, অনেকে কিন্তু আমাদের ভিডিও দেখো কিন্তু চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব নাই করে, তো তারাকে বলবো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের উপর ডিপেন্ড না, তোমাদের সুবিধা। কারণ তোমাদের সুবিধা বলতে কি, আমরা যে ভিডিও তো রেগুলারই ভিডিও পোস্ট করি সমস্ত সাবজেক্টে, তোমাদের কোনটা কী সাবজেক্ট তোমরা খুঁজে বেড়াবে, সেই জন্য যখন যেটা পোস্ট করবো তোমরা সেটা তোমার যেটা হবে তুমি সেইভাবে দেখে পড়াশোনা এগিয়ে যেতে পারবে, ঠিক আছে। সেই সুবিধার্থের জন্য কিন্তু আমাদের এই ভিডিওগুলো পোস্ট করা। তো আশা করি তোমাদের সেইগুলো থেকে অনেক অনেক হেল্প হবে। তো সেগুলো হেল্পের জন্যই কিন্তু তোমাদের বানানো। তো তোমাদেরকে শুধু একটা কথাই বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যুক্ত হওনি তারা অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাও। আশা করি তোমাদের এই চ্যানেলে অনেক অনেক হেল্প হবে এবং আমাদের যে ভিডিওগুলো দিয়ে থাকি বা এবং আমাদের কাছে যারা নোট ই করে আমাদের ইয়ে থেকে suggestion থেকে কিন্তু 100%ই কমন পেয়ে যাও, ঠিক আছে। তো তোমরা যারা নতুন ভাবছো যে না এটা তো আসে না কমন, তো তোমরা চাইলে আমাদের যে গত বছর যে কোশ্চেন বা তোমরা যে ফার্স্ট সেমিস্টার তো পরীক্ষা নিশ্চয়ই দিয়েছো, তো ফার্স্ট সেমিস্টার যে কোশ্চেন আছে আমাদের পোস্ট করা আছে অলরেডি ভিডিও তোমার কাছে, সেই কোশ্চেনের সঙ্গে তোমরা মিলিয়ে দেখে নিতে পারো যে আমাদের কী পরিমাণে কমন ছিল, ঠিক আছে।
তো আশা করি সেগুলো দেখলে তোমরা অনেকে বুঝতে পারবে যে কী পরিমাণে কমন ছিল আমাদের সাবজেক্ট থেকে, আমাদের suggestion থেকে, ঠিক আছে? তো সেই হিসাবে তোমরা পড়াশোনা চালিয়ে যাও, আশা করি তোমাদের অনেক অনেক হেল্প হবে। এবং কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাবে, সেই সব সাবজেক্টে আমাদের খুব শীঘ্রই আমরা সেই সব সাবজেক্টের ভিডিও আমরা খুব শীঘ্রই কিন্তু আমরা চ্যানেলে আপলোড করে দেবো, ঠিক আছে? এবং তোমাদের নর্মাল যে সাবজেক্টগুলো সেই সাবজেক্টগুলো আমরা পরপরই কিন্তু কিছু সাবজেক্টের ভিডিও আপলোড করে দিলাম, এগুলো পড়লে মোটামুটি তোমাদের বেশ ইয়ে হয়ে যাবে। এবং যারা পিডিএফ কপি নেবে ভাবছো তারাকে বলবো অবশ্যই তোমরা পিডিএফ কপি নেওয়ার জন্য স্ক্রিনে আমার সাথে যোগাযোগ করে তোমরা পিডিএফ কপিটা নিয়ে নাও, কারণ তোমাদের টাইমটা খুব অল্প, শর্ট টাইম, সেপ্টেম্বর মাসে যেহেতু তোমাদের এক্সাম, সেহেতু তোমরা এখন থেকে না করলে কিন্তু তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে না। তোমাদের সুবিধার্থের জন্যই কিন্তু এগুলো বানানো এবং এগুলো বলা। তো আজকের মতো ভিডিও এইটুকুই। Thanks for watching all friends, এবং নেক্সট ভিডিও দেখা হচ্ছে যেটা পার্ট নম্বর 3, সেটা হবে 2 নম্বর পার্টের অ্যান্সার, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এইটুকুই সমাপ্তি হয়ে গেল।